নমস্কার বন্ধুরা, Minu R Rannaghor-এ আপনাদের স্বাগত। চলে এলাম নতুন একটা রেসিপি নিয়ে। আজকের আমি বাঁধাকপি দিয়ে একটা নিরামিষ ডালনা করে আপনাদের দেখাবো। দারুণ সুস্বাদু এবং পুষ্টিকর। তাহলে চলুন প্রথমে আমি বাঁধাকপিটাকে কেটে নিই। খুব মিহি করে বাঁধাকপিটাকে এইভাবে কেটে নেব আমি। সমস্ত বাঁধাকপিটাকে আমি একদম মিহি করে কেটে নিলাম। আর সঙ্গে কেটে নেব আরেকটা আলু। বাঁধাকপিটা কাটা হয়ে গেছে। এই বাঁধাকপির মধ্যে যতটা নুন লাগতো আমি আগেই নুনটা দিয়ে দিচ্ছি, আর দিয়ে দিচ্ছি পরিমাণ মতো হলুদ। নুন হলুদটা দিয়ে এই বাঁধাকপিটাকে হাত দিয়ে খুব ভালো করে আমি মাখিয়ে নেব। নুন হলুদটা মেখে রাখলে বাঁধাকপিটা নরম হয়ে যাবে এবং বাঁধাকপির যে একটা গন্ধ, অসময়ের বাঁধাকপির যে গন্ধ, সেই গন্ধটাও আর পাওয়া যাবে না। একটু সুন্দর একটা গন্ধ বেরোবে। এই ভালো করে বাঁধাকপি নুন হলুদ মেখে আমি একটা ফুটো থালার মধ্যে এটাকে রেখে দেবো। জলটা বেরিয়ে বাঁধাকপিটা একদম নরম হয়ে যাবে। তারপরে রান্না করে আপনাদের দেখাচ্ছি। বাঁধাকপিটা আমার নুন হলুদ মাখা হয়ে গেল। এবার একটা ফুটো থালা নেব। এই থালার মধ্যে এই বাঁধাকপিগুলোকে ভালো করে রেখে এই পাঁচ থেকে দশ মিনিট এর মধ্যে চাপা দিয়ে রেখে দেবো।
চলুন এবারে আলুটা কেটে বাকি রান্নাটা করে দেখাচ্ছি। বাঁধাকপির ডালনা করার জন্য আমি একটা কড়াই বসিয়ে দিয়েছি, তার মধ্যে একটু মশলা তৈরি করব। প্রথমে দুটো শুকনো লঙ্কা দিয়ে দিলাম, আর দিয়ে দিচ্ছি এক চামচ মতো ধনে, আর দিয়ে দিচ্ছি হাফ চামচ মতো জিরে, সঙ্গে দিয়ে দিচ্ছি কিছুটা গোটা গোলমরিচ। এছাড়া দিচ্ছি একটু গরম মশলা, চারটে এলাচ আছে, একটু দারচিনি আর দুটো লবঙ্গ। এই মশলাটা আমি হালকা করে একটু ভেজে নেব। ভেজে এটাকে শুকনো গুঁড়ো করে নেব, করে বাঁধাকপির জন্যে ব্যবহার করব। সুন্দর একটা গন্ধ বেরিয়ে গেছে। এবার আমি এটাকে কড়াই থেকে নামিয়ে ফেলবো। পাঁচ মিনিটের মতো হয়ে গেছে বাঁধাকপিটা নুন মাখানো হলুদ মাখানোর পরে দেখুন একদম নরম হয়ে গেছে। এটাকে আরেকটু হাত দিয়ে চিপে কিছুটা জল, আগেই কিছুটা জল বেরিয়ে গেছে, এই যে খুব ভালো করে আমি জলটাকে চিপে নিলাম। আর সঙ্গে কেটে নিয়েছি এই যে কিছুটা আলু, আর দেব একটু মুগ ডাল। এটা নিরামিষ বাঁধাকপির ডালনা হচ্ছে, আর সঙ্গে আছে টমেটো আর এই যে এক টুকরো আদা। আরও অন্যান্য মশলা লাগবে, সেগুলো রান্না করতে করতে আপনাদের দেখিয়ে দেবো। তাহলে চলুন রান্নাটাকে শুরু করি। বাঁধাকপিটা রান্না করার জন্য আমি কড়ার মধ্যে তেল দিয়ে দিলাম। এই তেলের মধ্যে কেটে রাখা আলুগুলো একটু ভেজে নিচ্ছি। দিয়ে দিচ্ছি খুব সামান্য পরিমাণ নুন, কেননা বাঁধাকপিতে নুন দেয়া আছে। আলু ভাজার মতো সামান্য নুন দিয়ে দিলাম। আলুগুলো আমার লাল করে ভাজা হয়ে গেছে, এবার আমি এটাকে তুলব।
এই তেলের মধ্যে আমি আরো সামান্য একটু তেল দিয়ে দিচ্ছি। এবার দিয়ে দিচ্ছি একটা তেজপাতা, একটা শুকনো লঙ্কা, আর দিয়ে দিচ্ছি খানিকটা গরম মশলা থেতো করে ফোড়ন, আর দিয়ে দিচ্ছি গোটা জিরে। মশলাটা আমার ভাজা হয়ে এসছে। এবারে আমি দিয়ে দিচ্ছি এর মধ্যে কিছুটা মুগ ডাল, খুব সামান্যই, সুন্দর একটা ফ্লেভার আসবে বাঁধাকপির ডালনায়, ওই জন্য মুগ ডালটাকে আমি ব্যবহার করলাম। মুগ ডালটা অনেকটা লাল করে ভাজা হয়ে গেছে। এবার আমি আলুগুলোকে দিয়ে দিচ্ছি এর মধ্যে। এবার দিয়ে দিচ্ছি একটু আদা বাটা। খুব ভালো করে এবার আমি এটাকে কষিয়ে নেব। আর দিয়ে দিচ্ছি আমি এই বাঁধাকপিটা, যেটায় নুন হলুদ মেখে জলটাকে চিপে নিয়েছি। আর দিয়ে দিচ্ছি একটা টমেটো। বাঁধাকপিতে নুন হলুদ আমি এখন আর দিলাম না, আর ভাজা মশলাটা একদম শেষে দেবো। এটা শুকনো গুঁড়ো করে নিয়েছি। গ্যাসটা এখন একদম লোয়ে আছে। এবার মিডিয়ামে করে আমি সামান্য একটু জল দিয়ে দিচ্ছি, যাতে ভালো করে সিদ্ধ হয়। বাঁধাকপিটা ফুটে উঠেছে। আমি এটাকে এবার একটু সামান্যের মধ্যে একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম, যাতে কালারটা একটু ভালো আসে।
আর দিয়ে দিচ্ছি দুটো চেরা লঙ্কা। এবার আমি গ্যাসটাকে একদম কম করে একটা ঢাকা দিয়ে দেবো। ঢাকা দিয়ে তিন থেকে চার মিনিট রান্না করি, তারপরে ফেরত এসে আবার আপনাদের দেখাচ্ছি। তিন চার মিনিট পরে ফেরত আসলাম, গ্যাসটা একদম কমানো ছিল। আলুগুলো সব সিদ্ধ হয়ে গেছে, আমার বাঁধাকপিটা প্রায় হয়ে এসছে। এবার আমি এর মধ্যে এই যে ভেজে রাখা মশলাটা আমি শুকনো গুঁড়ো করে নিয়েছি, সেই মশলাটা আমি কিছুটা দিয়ে দিচ্ছি। বাঁধাকপির ডালনা যারা একটু মিষ্টি খেতে পছন্দ করেন তারা সামান্য একটু মিষ্টি দিতে পারেন, আমি খুব সামান্য একটু দিলাম। রান্নাটা আমার হয়ে গেছে। এবার গ্যাসটা বন্ধ করে আমি এটাকে ঢেকে রাখবো। দু মিনিট পরে আবার ফেরত এসে দেখাচ্ছি। রান্না করলাম নিরামিষ বাঁধাকপির ডালনা। রেসিপিটা আপনারা দেখলেন, আশা করি আপনাদের ভালো লেগেছে। এইভাবে রান্না করে গরম ভাতে, রুটি, পরোটা, লুচি যা কিছুর সঙ্গে খাবেন, দারুণ সুস্বাদু। যদি আমার বানানো রেসিপি ভালো লাগে তাহলে আমার চ্যানেলটাকে লাইক করবেন এবং সাবস্ক্রাইব করবেন, যাতে আমি আগামী দিন আবার নতুন কোনো ভিডিও নিয়ে আসতে পারি। নমস্কার, সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন।